আজকে সন্ধেবেলায় জেঠিমা এসেছে আমার ঘরে, মেয়ের হাত ভেঙে গেছে শুনে দেখতে এসেছে। আর দেখো মা হচ্ছে ব্যাগ ভর্তি করে দুধ সবজি সব পাঠিয়ে দিয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা তো বেশ ভালোই আছি ভগবানের কৃপায়। আর আজকে জেঠিমা এসেছে সন্ধেবেলায়, বাপের বাড়ি গেছিলো। এবার যদি বলো জেঠিমা বাপের বাড়ি কেন গেছিলো, জেঠিমা তো বাপের বাড়ির ওইখানে, না না একদমই না, জেঠিমা হচ্ছে আমার বাড়ির কাছে থাকে। এই জেঠু জেঠিমাই আমাকে সম্বন্ধ করে বিয়ে দিয়েছে, কিন্তু দু বছর হলো জেঠু মারা গেছে। আর এই দেখো ব্যাগ ভর্তি করে মা সবজি, দুধ, গরুর দুধ সব পাঠিয়ে দিয়েছে। জেঠিমা গেছিলো আজকে সকালে, মানে আমার বাপের বাড়ি, দেশের বাড়িতে, সেইখানে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করেছে। আর সন্ধেবেলায় বাড়ি ফেরার পথে মা হচ্ছে অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো দিয়ে আর আমাদের ঘর থেকে ঘুরতে এসেছে। আর মেয়েকেও দেখতে এসেছে, মেয়ের হাত ভেঙে গেছে খবর পাইনি আগে, আর মার কাছ থেকে খবর পেয়ে দেখতে এসেছে। আর এই দেখো কত সবজি দিয়েছে, চলো দেখাই। আর জেঠিমাদের একটু চা বিস্কিট করে দিলাম, ওরা খেলো, আর থাকতে চাইলো না। আর ছোট্ট ঘরে আমার কোথায় রাখবো বলো, কাউকে রাখারও যে থাকো আজকের একটু থাকারও ব্যবস্থা নেই ভালো, সেই জন্যে ওরা চলে গেল মেয়েকে দেখে। আর আমি এদিকে সব সবজিগুলো বের করে রাখছি। এখন তো শীতে সবজি প্রচুর হয়েছে, চাষ লাগিয়েছে অনেক। আর মা বাবা এলে, ভাই এলে আরও বেশি বেশি করে নিয়ে আসে। আর গরুরও দুধ হচ্ছে এখন, অনেক দিন ধরেই হচ্ছে, যখনই আসে ওরা অনেক দুধ দিয়ে যায়। আর তো কত দেখো সবজি দিয়েছে, লাল শাক, পালং শাক, তারপরে কফি বসিয়েছে, ওগুলো এখন হয়নি, সবে ছোট ছোট, সেই জন্যে মা দেয়নি, ওগুলো পরে যখন হবে নিয়ে আসবে। আর এইগুলোই এখন মা বাবা হচ্ছে, মানে মা বাবার তুলনা হয় না, মানে মেয়ের ঘরে কি করে মেয়ের মুখে হাসি ফোটাতে হয়, এগুলো কিন্তু মা বাবার কাছ সত্যি, মানে এটা আমার উবরি পাওনা। মানে যখনই পারে হচ্ছে ব্যাগ ব্যাগ হচ্ছে সবজি নিয়ে আমার ঘরে দিয়ে যায়, মানে কি বলবো। আর আর এই যে টাটকা টাটকা সবজি খেতে এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা, মানে এর টেস্ট মানে এই শহর এলাকায় থেকে মানে কিনে খাওয়া ওই যে ও জিনিস আর এ জিনিসের অনেক তফাৎ। আমার তো খুব ভালো লাগে, তোমরা কি বলো? আর এই দেখো পুরো গাছের টাটকা পেয়ারা, একদম পেয়ারা হচ্ছে এখন, তবে কম এখন তো পেয়ারার সিজন না, বর্ষাকালের সময় পেয়ারা হয়, এখন পেয়ারার প্রচুর দাম বাজারে। আর মানে যা ছিল মা দিয়েছে, বড় বাগান, দুটো বাগান আছে, একটা বাগান এখন বিল্লি করে দিয়েছে, আর একটা বাগান রয়েছে পেয়ারা বাগান, তারই দিয়েছে। আর চলো এবার মেয়েকে নিয়ে আসি, মেয়ে ছিল শাশুড়ি মার কাছে, ওকে ডেকে নিয়ে আসলাম। এসে একটু পড়তে বসিয়েছি, কি করব বলো তো, মানে এগুলো তো ওকে একটু মানে বাড়ি বসে বসে পড়তে হবে, শরীর ওর সাথ দিচ্ছে না।
মানে শরীরে এমনই একটা করে রোগ ওর বাসা বাঁধছে, একটা থেকে একটু সুস্থ হয় তো আবার আর একটা এমন ধাক্কা খেয়ে যায়। মানে আমরা বল বলছি যে পড়, লেখ, ঘোর, খেলা কর, কিন্তু শরীর যদি না না টানে তা কী করে কি করবে? তাও দেখো বললে কিন্তু মানে বসে। এই এটা কিন্তু আমার বাচ্চার কাছ থেকে আমি পাই, মানে কোনো কিছুতে অভিযোগ নেই যে মা ভালো বিছানা দিচ্ছ না, মা ভালো খাবার দিচ্ছ না, মা ভালো ঘরে রাখতে পারছো না, মা একটা ভালো ড্রেস দিতে পারছো না, মানে এর জন্যে কোনো অভিযোগ নেই। বন্ধুরা যদি বলো মেয়ে তো এখন ছোট, দিদিভাই কি অভিযোগ করবে, ছোট হলেও একটা ন দশ বছরের বাচ্চার কত যে বায়না থাকে, আমার নিজের বাচ্চা না থাকলে বুঝতাম না। কারণ এখন বাইরে বেরোই, ওর সঙ্গে ও যারা অনেকে পড়ে তারা কত অনেকে বদমাইশ হয়, এ হয় দেখি তো, তার তুলনায় মানে মেয়ে অনেক শান্ত, অনেক মানে কোনো অভিযোগ নেই মানে আমাদের নিয়ে। আর কি করবে, দেখেও বড় হচ্ছে যে মা বাবার অবস্থাটা কেমন। আর এখানে দেখো সব বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে লিখছে, ও ভালোই শিখে গেছে বাঁ হাত দিয়ে। ডান হাতটা তো এখনও থরথর করে কাঁপছে আর সোজা হচ্ছে না, সেই জন্য আমি বলি তুই কেন বসে থাকবি, বাঁ হাত দিয়ে লেখা প্র্যাকটিস কর, না হলে তো পড়াশুনো তো এই কদিন পর থেকে আবার স্কুল শুরু হবে, স্কুলে হয়তো এখন যেতে পারবে না। এইগুলো দেখো আমি লিখেছি, এই মহাত্মা গান্ধী ফান্ধি এগুলো আমি লিখেছি, ও আমাকে প্রশ্নগুলো লিখে দিয়েছে, আমি এইগুলো লিখেছি। আমাকে এখন ও প্রশ্ন প্রশ্ন দিচ্ছে, পড়াশুনো করাচ্ছে, বলো না, ও আমার আন্টি হয়ে গেছে। বসে বসে ওইগুলো দেয় আমাকে আর বলে তুমি লেখো। আর বদমাইশি বেড়ে গেছে ঘরে বসে বসে, বলো না। আর হচ্ছে বাপের বাড়ি থেকে তো দুধ এনে সে মেয়ের খুব আনন্দ, গরুর দুধ খেতে এত ভালোবাসে মানে ওর আর কি বলবো। আর এই দেখো ও আমাকে কতগুলো প্রশ্ন টশ্ন দিয়েছে, লেখো মা বসে বসে প্রশ্ন, আবার বলবে বাক্য রচনা করো, এই করে হচ্ছে সারা সন্ধে কাটে মা মেয়ে, বলো না। আর নটা সাড়ে নটা বাজলে আবার একটু ভাত করি, দুপুরের তরকারি আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু পড়াশুনো করে নিই ওর সঙ্গে, না হলে তো আবার বলো না উঠে গেলে মা এটা করো ওটা করো ডাকতেই থাকে।
আমি যখন ছোট ছিলাম মা ওরকম পড় রে পড় রে করে সারা দিন হচ্ছে পিছনে লেগে থাকতো, কিন্তু তখন পড়াশুনোর মর্ম বুঝতাম না। আমি এখন মা হয়ে বুঝেছি যে সন্তান পড়াশুনো না করলে না সত্যিই ভালো লাগে না। ওরা একটু পড়াশুনো করলে আমাদেরও কত খুশি হই। আর এখানে দেখো আমি গরুর দুধটা জাল দিয়েছি, আজকে দুধটা এত মোটা দুধ না, গরুর দুধটা জাল দিয়ে রেখেছি। আর এদিকে দেখো কই মাছ দিয়ে আলু ওলকপির ঝোল, মেয়ে তো দুধ দিয়ে ভাত খাবে আগেই বলে দিয়েছে। এদিকে ভাত বেড়েছি, ওকে খাওয়াবো। ও হচ্ছে গরুর দুধ খেতে খুব ভালোবাসে, ওটা আমরাও সবাই ভালোবাসি। আর বাপের বাড়িতে তো আমরা সবসময় গরুর দুধ আর দেশি মুরগির ডিম, এই দুটো হচ্ছে আমাদের ধরা থাকতো, মানে সব সময় গরুর দুধ মানে পাবো সারা বছর। আবার একটা আর হচ্ছে মুরগি, মুরগি হচ্ছে থাকতো আমাদের সবসময়। এদিকে দেখো ওর একটু চালে আর ডালে বাছতে দিয়েছি, মানে একটু হাতের জোরটা বাড়ার জন্যে। এটা হচ্ছে ওর ফার্স্ট সার্জারির পরেও আমাদের ভেলোরে বলেছিল।
যে ওকে একটু মানে এইগুলো হাতের একটু পরিবর্তন হওয়ার জন্যে চালে ডালে আঁকার জন্যে সাঁতারের জন্যে এগুলো বলেছিল, তা তেমনভাবে করানো হয়নি, সাঁতারে তো ভর্তি করতে পারিনি। আর এখন দেখো এই দুধ ভাত ওকে খাওয়াবো বলে বসিয়েছি, আর ও ওদিকে ওই চাল ডাল নিয়ে খেলা করতে ব্যস্ত। আর বলি একটা একটা করে বাজ, ডান হাতটা তো একদমই কিছু করতে পারছে না। আর হচ্ছে এই হচ্ছে আমাদের এখনও বর আসেনি, আর বিছানা টিছানা হয়ে গেছে। আর ওকে একটু আগে খাইয়ে দিই, না হলে হচ্ছে আমরা বসে খাওয়ার তো সমস্যা বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো, আর একটু অসুবিধা হয়, ওই জন্য ওর দশটার দিকে খাইয়ে দিই, এখন দশটা বাজে। আর আমি আর বর হচ্ছে সামনাসামনি বসে রাত্রে খাই। আর মেয়ে ও নিজের দুধ নিজে ঢেলে ঢেলে নিচ্ছে, বলে আমি নিজেই নেবো দেখো না। ঠিক আছে বন্ধুরা, আজকের এইখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। অনেক বক বক করলাম তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ।